তালাকের নোটিশ না আসলে তালাক কার্যকর হবে কি না? যদি তালাকের নোটিশ চলে না আসে তাহলে একটা তালাক কার্যকর হবে কি না? আমরা এই বক্তব্যটা আমাদের একজন বোনের একটা মেসেজ, সেই মেসেজ থেকে আমরা বোঝার চেষ্টা করব যে তালাকের নোটিশ যদি না আসে তাহলে আইনি পদক্ষেপ কি কি নেওয়া যাবে। আমাদের বোনের বক্তব্য হচ্ছে যে আমার হাজব্যান্ড আমাকে তালাক দিছে বলছে, 4 বছর হয়ে গেছে, আমি নোটিশ পাইনি। তার ইউনিয়ন পরিষদে গেলে সচিব বলে ছেলে তালাক দিলে নোটিশ মেয়ের পরিষদে যাবে, তাদের কাছে আসেনি, তালাক নাকি পরিষদে রেজিস্টার হয় না। আবার আমার পরিষদে গেলে সচিব বলে এখানে আসে নাই, আর আসলেও অনেক বছর হয়ে গেছে, হয়তো হারিয়ে গেছে। এখন এক, তাহলে তালাকের নোটিশটা গেল কই, আমার কাছে আসলো না কেন? দুই, কেমনে জানবো তালাক দিছে কিনা? তিন, এখন আইনি কি পদক্ষেপ নেওয়া যায়? আমরা এখন এই বিষয়গুলো দেখব। আপনার বিষয়টি গুরুত্বপূর্ণ। উত্তর দেওয়া হচ্ছে এভাবে যে আপনাকে প্রথমে আপনার তিনটা প্রশ্ন উত্তর সুস্পষ্টভাবে দেওয়া হচ্ছে। বাংলাদেশ মুসলিম পারিবারিক আইন অনুযায়ী নোটিশটা গেল কই, আপনার কাছে আসেনি কেন? আইন অনুযায়ী মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স 1961 ধারা 7 স্বামী তালাক দিলে তাকে অবশ্যই লিখিত নোটিশ দিতে হয়। এক কপি স্ত্রীর ঠিকানায়, আরেক কপি স্ত্রীর ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন চেয়ারম্যান বরাবর। তারপর চেয়ারম্যান সালিশ বসান 90 দিন সময়। আপনি বলছেন আপনার কাছে কোনো নোটিশ আসেনি, আপনার ইউনিয়ন পরিষদেও নেই, তার মানে খুব সম্ভব সে আদৌ আইনগত নোটিশ দেয়নি। দুই, অথবা সে ভুয়া কথা বলছে, অথবা কাগজ জমা দিয়েও স্ত্রীর ঠিকানা ভুল দিয়েছে, যেটাও একটা অবৈধ কাজ। নোটিশ না দিলে তালাক আইনত হয় না। কেমনে নিশ্চিত হবেন তালাক হয়েছে কিনা? আপনি এভাবে যাচাই করবেন। ধাপ 1, নিজ ইউনিয়ন পরিষদে লিখিত আবেদন করুন যে অমুক ব্যক্তি আমাকে তালাক দিয়েছে কিনা সেই বিষয়ে রেকর্ডের সার্টিফাইড কপি চাই। ধাপ 2, তার ইউনিয়ন পরিষদেও লিখিত আবেদন দিন যে জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিয়ে যে এই ব্যক্তি আমাকে তালাক দিয়েছে কিনা সেরকম কোনো লিখিত ডকুমেন্ট আমাদের দেন। যদি দুই জায়গাতেই বলে যে না, এরকম কোনো কিছু ঘটেনি বা আমাদের কাছে নাই, তাহলে আইনগতভাবে তালাক হয়নি বলে ধরে নেওয়া যায়। যদি মুখে বলে যে তালাক, সেটা কোনো দালিলিক প্রমাণ নয়। এখন আপনার আইনি পদক্ষেপ কি? আপনার জন্য তিনটা শক্ত অপশন আছে। অপশন 1, উকিল নোটিশ পাঠান। সবচেয়ে আগে এটা করবেন, একজন আইনজীবীর মাধ্যমে স্বামীকে লিগ্যাল নোটিশ পাঠাবেন, যেখানে লিখবেন যে আপনি কোনো তালাক নোটিশ পাননি, ইউনিয়ন পরিষদেও রেকর্ড নেই, সে যে মিথ্যা দাবি করছে সে যেন প্রমাণ দেয়। অনেক সময় এখানে অনেক সত্য বের হয়ে আসে।
অপশন 2 হচ্ছে আপনি পারিবারিক আদালতে একটা মামলা করতে পারবেন। আপনি করতে পারেন দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের একটা মামলা অথবা ভরণপোষণের একটা মামলা। তখন সে বাধ্য হবে আদালতে এটা প্রমাণ দিতে যে তালাক হয়েছে কিনা। প্রমাণ না করতে পারলে আপনি এখনও তার বৈধ স্ত্রী। অপশন 3, মিথ্যা তালাক বললে ফৌজদারি অভিযোগ। সে যদি ইচ্ছাকৃতভাবে আপনাকে তালাক প্রাপ্ত বলে সমাজে প্রচার করে, 496 এবং 500 ধারায় মানহানির একটা অভিযোগ দেওয়া যায়। খুব পরিষ্কার কথা মনে রাখবেন, নোটিশ না মানে তালাক না, ইউনিয়ন পরিষদের রেকর্ড নাই মানে তালাক নয়, 90 দিনের সালিশ হয়নি মানে তালাকই হয়নি। আপনি এখনও তার আইনগতভাবে স্ত্রী যতক্ষণ না সে এসব প্রমাণ করতে পারে।